সকলকে আমাদের প্রিয় প্রভু যীশু খ্রিস্টের নামে সকলকে জয় যিশু। আসুন আজকে আমরা এই সুন্দর সকালের সময় আজকে যে বাইবেল অধ্যয়ন আছে, আজকের যে রুটি আছে সেটা আমরা জানি। আমরা বার করব যাকোবের 1 অধ্যায় 18 পদ। যাকোব তার 1 অধ্যায় 18 পদ। এখানে সেই প্রকার লেখা আছে, তিনি নিজ বাসনায় সত্যের বাক্য দ্বারা আমাদিগকে জন্ম দিয়াছেন, যেন আমরা তাহার সৃষ্ট বস্তু সকলের এক প্রকার অগ্রিমাংশ হই। ঈশ্বর তার পবিত্র বাক্যের দ্বারা সকলকে আশীর্বাদ করুক বা প্রভুর নাম গৌরবিত। এখানে যখন আমরা 1 অধ্যায় 18 পদটা যদি আমরা ভালো করে অধ্যয়ন করার চেষ্টা করি, এখানে একটা কথা বলতে চাইছে ঈশ্বর যে তিনি নিজ বাসনায় সত্যের বাক্য দ্বারা আমাদিগকে জন্ম দিয়াছেন। আমরা যদি দেখি, আমরা সত্যের বাক্যে দ্বারা জন্ম নিয়েছি। এমন কোনো বাক্য নয় যেটা মিথ্যা। আজকে যদি আমরা দেখি, যখন নতুন বিশ্বাসীরা যখন এই সুসমাচার শুনলো, এই বিশ্বাস করলো, এই উদ্ধার পেল, এই পরিত্রাণ পেল, তারা যখন সংসারে যখন কিছু জিনিস দেখে, কিছু দেখে যে হ্যাঁ, এই যে মানুষরা এত পাপ করছে, এত প্রভুর বিরুদ্ধে এত ভুল কাজ করছে, তাদের কিন্তু কোনো দুঃখ কষ্ট নেই। কিন্তু আমরা খ্রিস্টানদের প্রতি এত দুঃখ কষ্ট কেন? তার একটাই কথা ভাবে কি আমরা কি পরিত্রাণ পেয়েছি, আমরা কি স্বাধীনতা পেয়েছি? আমাদের মধ্যে সেই এখনো সেই দুঃখ কষ্ট ব্যথা যন্ত্রণা কেন? তো প্রিয় বন্ধুরা, একটা কথা আমি তোমাদেরকে একটা কথা বলে দিতে চাইছি যে ঈশ্বরের যে বরদান, ঈশ্বরের যে গিফট, সেটা হচ্ছে স্যালভেশন, মানে পরিত্রাণ। আর তার সাথে আরেকটা যে বরদান পাওয়া যায় সেটা হচ্ছে দুঃখ ভোগ, যেটা আমাদের প্রিয় প্রভু যীশু খ্রিস্ট আমাদের পাপের নিমিত্তে সে দুঃখ ভোগ করেছিল। যদি আমরা তার সন্তান হয়, তাহলে আমরা তার মতোই দুঃখ ভোগ করব। আর তাই বলে এখানে লেখা আছে, সত্যের বাক্য দ্বারা আমাদিগকে জন্ম দিয়াছেন। আমরা মিথ্যা বাক্য দ্বারা জন্ম নিইনি, আমরা সত্যের বাক্য, সত্যর বাক্য দ্বারা আমরা জন্ম নিয়েছি। আর দ্বিতীয় বিশেষ কথা হচ্ছে যে তাহার যেন আমরা তাহার সৃষ্ট বস্তু সকলের এক প্রকার অগ্রিমাংশ হয়, আমরা যাতে তারই সৃষ্টির একজন হয়। আর যদি দেখা যায়, এই সংসার অনেকজন আছে যারা সৃষ্টির অনুসার চলে, আর সেই সৃষ্টিতে তারা এক হয় না। তাই বলছে এক প্রকার অগ্রিমাংশ হয়। এই যে সঙ্গতি, এই যে ফেলোশিপ, এই যে একতা, ইউনিটি আমাদের মধ্যে থাকে। এই সুন্দর সকালের সময় যখন আমরা বিশ্বাসী ভাই বোনেরা, যখন আমরা ভবিষ্যতে যখন আমরা সংসারকে দেখি, আমরা যাতে নিজেকে এক মনে করি, কারণ কি আমাদের মধ্যে কেউ ছোট বড় নয়, ঈশ্বর সবাইকে সমান রূপে সৃষ্টি করেছে। ঈশ্বর তার পবিত্র বাক্যের দ্বারা সকলকে আশীর্বাদ করুক বা প্রভুর নাম গৌরবিত হোক। আমেন। সকলকে জয় যিশু।